সবুজে ঘেরা প্রকৃতির মাঝে এক টুকরো বন্য জীবনের রাজ্য রংপুর চিড়িয়াখানা। এখানে আছে গর্জে ওঠা বাঘ, রাজকীয় ময়ূরের পেখম মেলা, ছুটে চলা ঘোড়ার দীপ্ততা আর ছায়ায় ঘুরে বেড়ানো চঞ্চল হরিণের দল। প্রতিটি কোনায় লুকিয়ে আছে বিস্ময় আর অভিজ্ঞতার গল্প। চলুন ডুবে যায় রংপুর চিড়িয়াখানার মনোমুগ্ধকর প্রাণী জগতে। রংপুর চিড়িয়াখানার প্রবেশদ্বারের দৃষ্টিনন্দন গেটটি যেন প্রকৃতি ও বিনোদনের এক অনন্য আমন্ত্রণ, যা দর্শনার্থীদের মন মুহূর্তেই মোহিত করে তোলে। এখানে প্রবেশ করতে আপনাকে গুনতে হবে মাত্র 25 টাকা। ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা মাত্র, 5 বছরের নিচে শিশুদের জন্য সম্পূর্ণ ফ্রি। চিড়িয়াখানা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। 1989 সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানাটি অবস্থিত রংপুর শহরের একদম প্রাণকেন্দ্রে, কেন্দ্র পার্কের পাশেই। প্রায় 21 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই চিড়িয়াখানায় আছে নানান প্রজাতির প্রাণী, পাখি আর প্রকৃতির পরিবেশ। রংপুরবাসীদের বিনোদনের প্রধান কেন্দ্রগুলোর এটি একটি। সুন্দর করে কথা বলা এই ময়না পাখিটি দর্শনার্থীদের কাছে এক বিশেষ আকর্ষণ। মাঝে মাঝে মানুষের আওয়াজ নকল করে সবাইকে অবাক করে দেয়। সবুজ পালকে মোড়ানো এই টিয়া পাখির বুদ্ধিদীপ্ত চোখ আর কিচিরমিচির ডাক যেন দর্শনার্থীর কাছে এক রঙিন বিনোদন। সবচেয়ে চঞ্চল আর মজাদার এই বানরগুলো সারাদিনই খাঁচার এক পাশ থেকে আরেক পাশে দৌড়ায়। ছোটরাই এদের লাফালাফি দেখে হেসে ওঠে বারবার। উট পাখির মতো দেখতে এই ইমু পাখির লম্বা গলা আর দারুণ স্টাইলে হাঁটার নজর কাড়ে। অস্ট্রেলিয়া থেকে আসা এই পাখি এখন রংপুর চিড়িয়াখানার অন্যতম বিদেশি সদস্য। সাদা দাগালা এই চিত্রা হরিণগুলোর দৃষ্টি আর চলাফেরা একদম শান্ত ও কমল। ওদের একসাথে ঘাস খাওয়ার দৃশ্য মনে করিয়ে দেয় জঙ্গলের মুক্ত পরিবেশ। রঙিন পালকে ঢাকা কেশরিয়া পাখিটি যেন প্রকৃতির রং তুলির এক অপরূপ সৃষ্টি। চলাফেরায় রাজকীয় ভঙ্গি, একবার দেখলেই চোখ ফেরানো যায় না। চিকচিকে লোম আর মজবুত গঠন, এই ঘোড়াগুলো যেন শক্তি আর সৌন্দর্যের মিলন। রংপুর চিড়িয়াখানায় প্রাচীন এই ঐতিহ্য ধরে রেখেছে এরা। সাদা কালো ডোরাকাটা দেহে জিব্রাটি একদম আলাদা নজর কাড়ে। দৌড়ানোর দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। নিরহ চেহারার এই গাধারা চিড়িয়াখানায় শান্ত প্রাণীদের মধ্যে অন্যতম। ছোটদের কাছে গাধার গল্প বাস্তবে দেখার আনন্দ অন্যরকম। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় প্রাণী, যার দৃষ্টিতে রাজকীয় শক্তির ছাপ স্পষ্ট। ওর একটানা খাঁচার ভিতরে হাঁটা আর মাঝে মাঝে গর্জন যেন চিড়িয়াখানার হৃদয়ের স্পন্দন। রংপুর চিড়িয়াখানায় রাজা সিংহটি এখন আরামে শুয়ে আছে, যেন তার রাজ্য নিঃশব্দ পাহারা দিচ্ছে। ওর শান্ত ভঙ্গি আর গভীর চোখ দুটো দেখলেই বোঝা যায় ক্ষমতারও আছে এক অদ্ভুত শান্ত রূপ। আকাশের শিকারী এই শকুন পাখিগুলো বিশাল ডানা মেলে দাঁড়ালেই রীতিমতো ভয় লেগে যায়। তাদের খাদ্য চক্রের ভূমিকায় প্রকৃতিকে করে সুস্থ ও পরিপূর্ণ। পিঠ ভর্তি কাঁটা নিয়ে ধীরে ধীরে চলা এই সজারু যেন নিরাপত্তার এক জীবন্ত উদাহরণ। চঞ্চল হলেও বিপদের সময় কাঁটা ছড়িয়ে আত্মরক্ষা করে দারুণভাবে।
সাদা পালকে মোড়ানো এই কানিবক পাখিটি জলধারায় ঠায় দাঁড়িয়ে থাকে মাছ শিকারের জন্য। তার শান্ত ও স্থির ভঙ্গি এক অপরূপ দৃশ্য উপহার দেয় দর্শনার্থীদের। দুর্লভ প্রজাতির এই বড় আকৃতির মদনটাক পাখিটির গলা এবং ঠোঁট যেন পুরনো গ্রন্থের ছবি হয়ে ধরা দেয়। বাংলাদেশে এখন খুব কম দেখা গেলেও এখানে এদের সংরক্ষণ করা হচ্ছে যত্ন সহকারে। আকাশে ওড়া লালচে বাদামি রঙের শঙ্খচিল পাখিটি অসাধারণ দক্ষতায় শিকার ধরে। বাংলার আকাশে যার ওড়া যেন এক মুক্ত জীবনের প্রতিচ্ছবি। মুখ পোড়া বানরটি অল্প লেজ এবং গভীর মুখে কিছুটা লাজুক, তবে বুদ্ধিতে দারুণ চতুর। তার চলাফেরা আর চাহনি যেন দর্শনার্থীর চোখে কৌতূহলের খোরাক। লম্বা ও সরু মুখ বিশিষ্ট গড়িয়ালটি দেখতে খুব অদ্ভুত হলেও এটি এক বিপন্ন প্রজাতি। জলে শুয়ে থাকা ধীরে ধীরে মাথা তুলে তাকালেই গা কাটা দিয়ে ওঠে। জলের রাজা কুমির তার স্থির ও ভঙ্গিমায় যেন হঠাৎ আক্রমণের অপেক্ষায় থাকে। ওর শক্ত চোয়াল এবং মোটা চামড়া প্রকৃতির প্রাচীন অস্ত্রের মতোই ভয়ঙ্কর। নীল সবুজ পালকে সজ্জিত এই ময়ূর পাখিটি পেখম মেলে ধরলেই যেন রংধনু মাটিতে নামে। তাদের নাচ এবং ডাক যেন চিড়িয়াখানায় এনে দেয় বিশেষ সৌন্দর্য। একসাথে কয়েকটি ময়ূর ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে যেন রাজকীয় অভিজাতদের শোভাযাত্রা। তাদের চলাফেরার ছন্দ এক ধরনের প্রশান্তি মেলে দেয়। জলে আদা ডুবে থাকা এই বিশাল দেহ জলহস্তিগুলো তাদের আলসেমিতে দর্শকের মনে জায়গা করে নেয়। তবে রাগলে এর গতি আর আক্রমণ দুটোই হতে পারে ভয়ানক। চিড়িয়াখানার ভিতরে এই শিশু পার্কে প্রবেশ করতে লাগবে মাত্র 10 টাকা। চিড়িয়াখানার ভিতরে এই শিশু পার্ক যেন ছোটদের জন্য এক রঙিন স্বপ্নের জায়গা। দোলনা, স্লিপার, রাইডার দেখে শিশুরা খুশিতে লাফিয়ে ওঠে। দুই পাশে দোলনা আর মাঝখানে ঘূর্ণীয় রাইড। শিশুদের জন্য এখানে যেন খুশির মেলা বসে। বাবা মা একদিকে বিশ্রাম নিচ্ছে আর শিশুরা খেলায় মেতে আছে। শিশু পার্কে থাকা ছোট্ট ট্রেন ছোট্টদের জন্য এক অদ্ভুত আনন্দ যাত্রা। এই ট্রেন ঘুরে বেড়ায় মাটির ওপর আর বাচ্চাদের মুখে ফুটে ওঠে হাসির উচ্ছ্বাস। রঙিন স্লিপারগুলো শুধু শিশুদের জন্য নয়, বড়রাও ফিরে যান শৈশবে। স্লিপারে পড়ে যাওয়া নজর মুহূর্তগুলোই ক্যামেরায় বন্দি করে থাকে চিরকাল। প্লাস্টিকের ঘোড়ায় চড়ে শিশুরা ভাবে যেন সত্য সত্যই কোনো অভিযানে বেরিয়েছে। এসব খেলনার ভিতরেই গড়ে ওঠে তাদের ছোট্ট ছোট্ট কল্পনা। আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমাদের পেজটি ফলো না করে থাকে অবশ্যই ফলো করে দেবেন।